আমি শতভাগ চাই আমার এখান থেকে যে কাস্টমার ভাইয়েরা টাইলস নিবে তারা যেন এখান থেকে টাইলস নেওয়ার পরে খুশি হয়, আর খুশি হলেই আমার মনটা কিন্তু খুশি। প্রিয় দর্শক দেখুন, আমরা প্যাকেট থেকে টাইলস গুলো খুলে একে একে করে আমরা দেখাচ্ছি। আজকের এই পুরো পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
৭১ টাকা।
মাত্র ৭১ টাকায় পেয়ে যাচ্ছেন একেবারে হাই গ্লোসি ন্যানো পলিশ 24-24 যে টাইলসটা, সেই টাইলস গুলো। ভাই এরপরে কি দেখাবেন?
আরেকটা আছে সুরমা কালার ডাবল লেয়ার, এই যে
এটা হচ্ছে সুরমা কালারের ভিতরে ডাবল লেয়ার। প্রিয় দর্শক দেখুন, এই যে লেয়ারটা দেখুন কতটুকু মোটা লেয়ার, আর সেই লেয়ারটার জন্য এটার নাম হয়েছে ডাবল লেয়ার।
ডাবল লেয়ার যাদের প্রয়োজন যোগাযোগ করেন। এটা মাসে মাত্র 3000 স্কোয়ার ফিট আছে এখন, 3000 Square feet.
এটাও 3000 স্কোয়ার ফিট।
জি, মার্কেট প্রায় 150 টাকা,
ইকবাল ভাই, এটা মার্কেট প্রাইস কত রয়েছে? প্রিয় দর্শক, মার্কেট প্রাইস প্রায় 150 টাকা রয়েছে, সেখানে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট।
আমাদের কাছে ৭৫ টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাই এবং বোনেরা আজকের এই টাইলসের ভিডিওটি দেখতেছেন তার জন্য রয়েছে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের এই টাইলসের ভিডিওটি খুবই ধামাকা হতে যাচ্ছে। যাদের বাজেট মূলত কম এবং খুবই ভালো মানের টাইলস খুঁজতেছেন তাদের জন্য খুবই স্পেশাল। আজকের এই ভিডিওতে থাকবে A grade, B grade এবং C গ্রেড এবং স্টক লটের যে টাইলস গুলো, সেই টাইলস গুলো আপনারা এখান থেকে কিভাবে নিতে পারবেন সকল ধরনের বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে থাকবে। ইকবাল ভাই, আজকে নাকি মার্কেট থেকে প্রায় অর্ধেক দামে আপনার nano polish high glossy tiles দিয়ে দিচ্ছেন।
জি জি, ন্যানো পলিশ, এই যে নতুন মডেল, ডিজিটাল digital print,
এটা হচ্ছে digital tiles, digital print, size হচ্ছে 24-24, আর দামটা
24-24। দামটা হলো মার্কেট থেকে প্রায় অর্ধেকের
কম
মতোই দাম আর কি, আমারটার দাম, ঠিক আছে?
আপনার টাইলসের দাম Per square feet ৭২ টাকা।
এটা হলো ৭২ টাকা square feet. জি জি,
আর এই Ragib Express এর কথা বললে আর রমজান মাস উপলক্ষে ছাড়
তাহলে ১ টাকা স্যার, ৭১ টাকা।
মাত্র ৭১ টাকায় পেয়ে যাচ্ছেন একেবারে হাই গ্লোসি ন্যানো পলিশ 24-24 যে টাইলসটা, সেই টাইলস গুলো। আচ্ছা ইকবাল ভাই, এই টাইলসটা কি গ্রেড?
এটা হলো cigarette tiles intact packet,
এটা হচ্ছে C grade tiles আর প্যাকেট হচ্ছে ইনটেক প্যাকেট।
packet packet. জি,
আচ্ছা, এটা এই মুহূর্তে কত স্কোয়ার ফিট ইকবাল ভাই দিতে পারবেন?
এই টাইলসটা আছে 2000 স্কোয়ার ফিট।
এটা এই মুহূর্তে 2000 স্কোয়ার ফিট রয়েছে। আচ্ছা ইকবাল ভাই, আপনারা যে সি গ্রেড বলেন, এই সি গ্রেডের এই টাইলসে কি সমস্যার জন্য এটা সি গ্রেড করেছে?
সিগারেট হয় আপনার হলো এ গ্রেড মালই বাছাই করে রাখছে কোম্পানি, এটা একটু কোনা ভাঙ্গা আছে তাই এটা সিগারেট হয়ে গেছে গা।
হ্যাঁ, আচ্ছা, এই টুকটাক কোনা ভাঙা থাকার কারণে আপনার এই টাইলস গুলো সি গ্রেড হয়েছে।
জি, সিগারেট হয়েছে।
আচ্ছা ইকবাল ভাই, আমাদের এই কাস্টমারের উদ্দেশ্যে যদি আপনারা এই টাইলস গুলোর প্যাকেট থেকে খুলে আপনার একটা রুমের মধ্যে যদি খোলামেলা ভাবে একেবারে ডিটেইলস আলোচনা, একেবারে পুরো মানে যে কি কি ধরনের সমস্যা রয়েছে আর কিভাবে টাইলস গুলো লাগালে কোনো ধরনের সমস্যা কাস্টমারদের হবে না এবং কাস্টমাররা একেবারে শতভাগ সন্তুষ্ট থাকবে, এই সকল ধরনের বিষয়গুলো যদি আজকে এই টাইলসের ভিডিওতে তুলে ধরতেন তাহলে আমার এখান থেকে যে কাস্টমাররা দূর থেকে দূরান্ত থেকে যে আসে, তারা যেন এখান থেকে সুন্দরভাবে টাইলস গুলি নেওয়ার পরে যেন তারা যে শতভাগ সন্তুষ্ট থাকে, সেই উদ্দেশ্যে আপনারা দেখান ভাই, আপনারা জানতো এবং টাইলসের যে কি কি সমস্যা রয়েছে কার্টুন খুলে খুলে একটা একটা করে কাস্টমারদেরকে আপনারা সুন্দর করে বুঝিয়ে দেন যে সি গ্রেডের টাইলসের এই সমস্যা রয়েছে, এই টাইলস গুলো আপনারা এইভাবে লাগাবেন আর কিভাবে লাগাবেন সেটা পুরো ভিডিওটা সুন্দর করে বুঝিয়ে দিবেন, মানে দূর থেকে যেন কাস্টমার এখানে আসার পরে টাইলস নেওয়ার পরে যেন কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন না হয়।
ঠিক আছে, চলেন আমরা কার্টুন খুলে দেখাচ্ছি।
প্রিয় দর্শক দেখুন, আমরা এখান থেকে যে একেবারে কার্টুনের যে সারি সারি স্তূপ করে রাখা রয়েছে, আমরা সেখান থেকে কিন্তু টাইলস গুলো আমরা নিয়ে যাচ্ছি রুমের ভিতরে। আর রুমের ভিতরে নিয়ে যাওয়ার পরে আমরা আপনাদেরকে প্রত্যেকটা টাইলস খুলে একে একে করে দেখাচ্ছি যে সি গ্রেডের টাইলস গুলো আপনারা কিভাবে লাগাবেন। প্রিয় দর্শক দেখুন, এই যে বেল্ট করা টাইলস রয়েছে, আমরা সেই টাইলস গুলো কিন্তু বেল্ট খুলে একে একে করে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি যে টাইলস গুলো আপনারা কিভাবে কিভাবে টাইলস গুলো লাগাবেন। কারণ ভাই অনেক প্রবাসী ভাইরা আমার এখান থেকে টাইলস নিয়ে যায়, তারা কিন্তু এখানে আসেও না, তারা এখানে লোক পাঠিয়ে দেয়। তো এখান থেকে টাইলস গুলো নেওয়ার পরে আপনারা যদি সন্তুষ্ট হন তাহলে কিন্তু আপনাদের থেকে আমরা আরো বেশি খুশি হই। কারণ কেন ভাই, আপনারা অনেক কষ্ট করে টাকা পয়সা কামাই করেন, সেই টাকাগুলো দিয়ে আপনারা অনেক মানে কষ্ট করার পর একটা বাড়ি করেন, সেই বাড়িতে সুন্দর করার জন্য আপনারা টাইলস লাগান। আর সেই টাইলস গুলো আপনারা নেওয়ার পরে যদি আপনাদের মনে হয় যে আমি আসলে কি টাইলস কিনলাম, তাহলে তো ভাই আপনাদের থেকে আমার কষ্টটা আরো বেশি হয়ে যাবে। পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আপনারা তো অনেক টাইলসের ভিডিও দেখছেন, কিন্তু আমার যে টাইলসের ভিডিওটা এটা আপনারা দেখবেন। আমি শতভাগ চাই আমার এখান থেকে যে কাস্টমার ভাইয়েরা টাইলস নিবে তারা যেন এখান থেকে টাইলস নেওয়ার পরে খুশি হয়, আর খুশি হলেই আমার মনটা কিন্তু খুশি। প্রিয় দর্শক দেখুন, আমরা প্যাকেট থেকে টাইলস গুলো খুলে একে একে করে আমরা দেখাচ্ছি। যে সকল ভাই এবং বোনেরা দূর দূরান্ত থেকে আসবেন কিংবা অনেকে লোক পাঠিয়ে দিবেন আমার এখান থেকে টাইলস নেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ধামাকা। প্রিয় দর্শক এবং প্রিয় ভাই এবং বোনেরা, পুরো ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখুন আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইকবাল ভাই, এখানে আপনার এই টাইলসগুলো আপনারা রুমে বিছিয়ে রাখলেন, তাই না?
জি জি জি।
আরো তো টাইলসের প্রয়োজন, আরো টাইলস নিয়ে আসেন এবং এবার আনবেন অন্য একটা কালারের টাইলস। যান ভাই যান, আপনারা যান। আপনারা আজকে একটু কষ্ট করে আমার প্রিয় কাস্টমার ভাই এবং বোনদেরকে সুন্দর করে বুঝিয়ে দেন। ভাই এই যে এই টাইলস গুলো নিয়ে আসেন ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যেটু এখন এই কালারটা ধরেন, এখান থেকে তিনটা কার্টুন টাইলস নিয়ে আসেন। প্রিয় দর্শক দেখুন, এই যে একেবারে বেল্ট করা কার্টুন রয়েছে, সেখান থেকে আমার এই যে সকল ভাইরা আমার এখানে রয়েছে তারা কিন্তু একে একে করে এক একটা কার্টুন নিয়ে যাচ্ছে এবং আপনাদেরকে সুন্দর করে বোঝানোর জন্য কিন্তু তারা একটু কষ্ট হলেও তাদেরকে আমি আজকে বলেছি যে আমার প্রিয় ভাই এবং বোন কাস্টমারদেরকে আপনারা একটু সুন্দর করে বুঝিয়ে দেন। এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য কিন্তু আমি বরাবরের মতো সবসময় বলে থাকি, প্রবাসী ভাই এবং বোনদেরকে আমি কিন্তু সবসময় ছাড় দিয়ে থাকি।
খোলেন, খোলেন।
ভাই দেখুন আপনারা, আপনাদের সামনে কিন্তু খোলা হচ্ছে টাইলস গুলো। এই যে দেখুন বেল্ট করা টাইলস রয়েছে, সেই টাইলস গুলো কিন্তু তারা একে একে করে খুলতেছে। আমি এর আগে নিয়ে আসলাম একটা কালারের টাইলস, আর এখন নিয়ে আসলাম আপনার আরেকটা ধরনের কালারের টাইলস। কারণ আপনাদের মনে প্রশ্ন লাগতে পারে যে এরা এক ধরনের টাইলস কেন দেখাচ্ছে, এরা যে কয়েকটা কালারের টাইলস আমাদেরকে যদি দেখায় তাহলে তো আমরা আরো সুন্দর করে বুঝতে পারবো। সেজন্য কিন্তু এই টাইলস গুলো নিয়ে আসা। দেখুন প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন প্রিয় প্রিয় পুরো ভিডিওটা মনোযোগ সহকারে। এই যে দেখুন এরা একে একে করে টাইলস গুলো লাগাচ্ছে ফ্লোরের ভিতরে। হ্যাঁ ভাই, প্রত্যেকটা সুন্দর করে সারি সারি করে আপনারা সাজান এবং সাজানোর পর আপনারা দেখান যে এখান থেকে টাইলস গুলো তারা কিভাবে নিয়ে যাবে এবং এই টাইলস গুলো আপনার কিভাবে লাগানো হবে। দেখুন প্রিয় দর্শক, মনোযোগ সহকারে আপনার টাইলসের পুরো ভিডিওটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন এই টাইলসের ভিডিওতে মানে কি কি আকর্ষণীয় ভাবে এরা টাইলস গুলো ফ্লোরে লাগায় এবং লাগানোর পর আর কোনো ধরনের কোনো সমস্যা থাকে না। দেখুন প্রিয় দর্শক, দেখুন দেখুন প্রিয় দর্শক, আমি একেবারে সুন্দর করে পুরো ভিডিওটা আপনাদেরকে বুঝাচ্ছি। আচ্ছা ইকবাল ভাই, এবার এই যে টাইলস গুলো আপনারা ফ্লোরে আপনারা দিচ্ছেন তাই না?
জি,
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু লং হলেও আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
পুরোটা সাজায় দিই।
দেখুন আমি আপনাদেরকে আজকে পুরো ভিডিওটা সুন্দর করে দেখাচ্ছি। আচ্ছা হ্যাঁ, এই যে লাগাচ্ছে দেখেন প্রিয় দর্শক, আপনারা দেখুন ভাই, দেখুন আপনারা দেখুন দেখুন এই টাইলস গুলো দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার কালারের টাইলস। আর এই টাইলস গুলো দেখেন আপনার রুমে যখন লাগানো হবে পুরো রুমটা একেবারে ঝকঝক ঝকঝক করবে। দেখেন কত সুন্দর আকর্ষণীয় টাইলস, দেখছেন, দেখতেই তো পারতেছেন টাইলস গুলো কত সুন্দর, আর দামেও কিন্তু আপনারা অনেক কমে পাচ্ছেন। আচ্ছা ইকবাল ভাই,
এই যে এখন সাজানো হয়েছে, এখন দেখেন এই যে আপনার যেটা কোনা ভাঙ্গা ছিল এই যে পাশে ফালানো হয়েছে, এটা আপনার স্কার্টিং দিলে এটা ঢেকে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা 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 আচ্ছা, তাহলে ইকবাল ভাই একটা স্কার্টিং এটার উপরে লাগিয়ে দেখান, একটা স্কার্টিং নিয়ে আসেন তো 12-24-এর। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও বলছি, কিছু কিছু সমস্যা কোনা ভাঙা রয়েছে, যে সমস্যাটা রয়েছে এটা যেভাবে যেভাবে সমাধান করবেন আমি কিন্তু সকল ধরনের ডিটেলস আলোচনা কিন্তু করে দিয়েছি। প্রিয় দর্শক দেখুন, সকল টাইলস কিন্তু ভাঙা থাকে না, যে কিছু টাইলস ভাঙা থাকে সেই টাইলস গুলো কিন্তু আপনারা কিভাবে সমাধান করবেন আজকের এই পুরো ভিডিওতে কিন্তু বলে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের যদি এখান থেকে টাইলস পছন্দ হয়ে থাকে অবশ্যই এখানে চলে আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা এখান থেকে টাইলস ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তাহলে প্রিয় দর্শক, আমরা চলে যাই আমাদের আগের স্থানে, যেখানে আমরা টাইলস গুলো আপনাদেরকে একে একে করে দেখাচ্ছিলাম। ইকবাল ভাই আসেন।
ইকবাল ভাই, এই আরো কি কি টাইলসের কালেকশন রয়েছে সকল ধরনের বিস্তারিত আলোচনা করে দেন।
জি হ্যাঁ, আরো অনেক কালার আছে, অনেক কালার আছে দেখেন,
প্রিয় দর্শক মনোযোগ সহকারে দেখবেন, এই যে একটা টাইলস রয়েছে, এটা দিয়ে আগে বলেছেন এটার কথা।
এটা দিছি আগে। হ্যাঁ, এই যে একটা আছে সাদা মার্বেল মডেল,
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে দেখেন একটা টাইলস, এটা হচ্ছে সাদার ভিতরে মার্বেল শেপ, খুবই সুন্দর চমৎকার একটা টাইলস। ইকবাল ভাই, এটার দাম কত থাকবে?
এটার দামও আপনার হলো ৭২ টাকা স্কোয়ার ফিট। আর Ragib Express এর ভিডিও দেখে আসলে ১ টাকা ছাড়, ৭১ টাকা
আচ্ছা প্রিয় দর্শক, বুঝতেই তো পারতেছেন, এটা হচ্ছে 24/24 nano polish high glossy tiles. এটার ইনটেক প্যাকেট দাম হচ্ছে যে আপনার ৭২ টাকা স্কোয়ার ফিট।
ইনটেক প্যাকেট।
আর রাজীব এক্সপ্রেসের কথা বললে আরো ১ টাকা ছাড়, তার মানে ৭১ টাকায় পেয়ে যাচ্ছে 24/24 high glossy nano polish tiles.
এই যে তারপরে একটা আছে আগুন কালার বলে, আগুন আগুন।
ইকবাল ভাই, এখানে আরেকটা, এটা নতুন মডেল, এটা হচ্ছে আগুন ফাইবারের ভিতরে।
জি, এই যে একটা নতুন মডেল, নতুন আগুন মডেল, একেবারে আগুন। এই যে আগুন,
দেখেন খুবই সুন্দর চমৎকার টাইলস। ইকবাল ভাই, এটা কতটুকু স্কোয়ার ফিট দিতে পারবেন?
এটা আপনার ৫০০ স্কোয়ার ফিট দেওয়া যাবে এখন।
প্রিয় দর্শক, একেবারে হাই গ্লসি ন্যানো পলিশ 24/24 টাইলস গুলো কত সুন্দর সুন্দর এবং দামটাও সাধ্যের ভিতরে।
জি, মাত্র ৭২ টাকা স্কোয়ার ফিট।
কত টাকা?
তারপর Ragib Express ভিডিও দেখে আসলে আরো ১ টাকা ছাড়, ৭১ টাকা, মাত্র ৭১ টাকা স্কোয়ার ফিট।
তার মানে ৭১ টাকায় পেয়ে যাচ্ছেন 24/24 high glossy nano polish tiles.
জি,
Iqbal ভাই, এরপরে কি দেখাবেন? দেখেন প্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর টাইলস।
এই যে আরেকটা কালার আছে, এই যে আকাশ কালার, আকাশি।
এটা হচ্ছে আকাশ ফাইবারের ভিতরে, খুবই সুন্দর চমৎকার এবং গর্জিয়াস টাইলস।
জি জি,
ইকবাল ভাই, এটাও তো 24/24 nano polish high glossy.
24/24 nano polish intact packet. জি, ৭২ টাকা স্কোয়ার ফিট।
এটা দাম কত থাকবে?
তারপর
মাত্র ৭২ টাকা স্কোয়ার ফিট। এবং রাজীব এক্সপ্রেসের কথা বললে আরো ১ টাকা ছাড়, ৭১ টাকা পেয়ে যাচ্ছেন 24/24 high glossy nano polish tiles গুলো।
১ টাকা ছাড়, মাত্র ৭১ টাকা।
এরপরে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে সাদা মার্বেল ফাইবারের ভিতরে।
এই যে একটা হলো সাদা মার্বেল, মার্বেলের ফাইবার মডেল আর কি,
ইকবাল ভাই, এটাও তো খুবই গর্জিয়াস দেখা যাচ্ছে, Nano polish high glossy.
গর্জিয়াস ন্যানো পলিশ, এই polish. জি, এটার দামও ৭২ টাকা স্কোয়ার ফিট।
ইকবাল ভাই, এটা দাম কত থাকবে?
তারপর Ragib Express ভিডিও দেখে আসলে ১ টাকা ছাড়, ৭১ টাকা মাত্র।
প্রিয় দর্শক, মাত্র ৭১ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন 24/24 high glossy nano polish tiles গুলো।
এই যে একটা হলো চায়না কফি মাকড়সা।
এটা হচ্ছে চায়নার কপি মাকড়সা ডিজাইনের ভিতরে।
জি,
ইকবাল ভাই, এটার দাম কত থাকবে?
দাম সবগুলো মাত্র ৭২ টাকা স্কোয়ার ফিট।
আর রাজীব এক্সপ্রেসের কথা বলে ১ টাকা ছাড়।
আরো ১ টাকা ছাড়, ৭১ টাকা মাত্র।
প্রিয় দর্শক, 24/24 high glossy nano polish tiles গুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৭১ টাকা স্কোয়ার ফিটে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই দ্রুত চলে আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এই যে আরেকটা মডেল, এটাও আপনার ডিজিটাল, এই যে গোল্ডেন মডেল।
এটা হচ্ছে ডিজিটাল গোল্ডেন প্রিন্টের ভিতরে।
জি জি,
ইকবাল ভাই, এটার দাম কত থাকবে?
এটাও ৭২ টাকা রেট।
এটা ৭২ টাকা স্কোয়ার ফিট।
তারপর Ragib Express ভিডিও দেখে আসলে ১ টাকা ছাড়, ৭১ টাকা মাত্র।
এটা কতটুকু দিতে পারবেন ইকবাল ভাই?
এটাও ৫০০ স্কোয়ার ফিট আছে।
এটা ৫০০ স্কোয়ার ফিট রয়েছে।
জি,
প্রিয় দর্শক, আমাদের এখানে এক একটা টাইলস দেখা গেছে কি 2000, 3000, কোনোটা 500, কোনোটা 800, কোনোটা 1000, এরকম করে কিন্তু আপনারা পেয়ে থাকবেন। এছাড়া যদি অনেকের টাইলসের কোয়ান্টিটি বেশি প্রয়োজন হয়, তারা যদি একটু সময় দেয় সেক্ষেত্রে আমরা 3000, 4000, 5000 স্কোয়ার ফিট পর্যন্ত আমরা দিতে পারবো।
দিতে পারবো, সমস্যা নেই, একটু সময় দিতে হবে আর কি।
প্রিয় দর্শক দেখুন, এটা দেখুন কত সুন্দর চমৎকার একটা টাইলস।
জি, এটা 1000 স্কোয়ার ফিট দেওয়া যাবে।
ইকবাল ভাই, এটা কতটুকু দিতে পারবেন? এটা এই মুহূর্তে 1000 স্কোয়ার ফিট রয়েছে। প্রিয় দর্শক দেখুন টাইলসটা কত সুন্দর চমৎকার একটা টাইলস। পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে এখানে এই টাইলস গুলো কত সুন্দর এবং চমৎকার চমৎকার টাইলস। ইকবাল ভাই, তাহলে এটার দামও তো ৭১ টাকা স্কোয়ার ফিট।
এটার দামও ৭১ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক দেখুন, একটা টাইলসের ভিডিওতে তো আসলে সকল ধরনের টাইলস দেখানো সম্ভব নয়, আমরা যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা ইকবাল ভাই, এরপরে আপনার কাস্টমারদের উদ্দেশ্যে যদি 16-16 কিছু টাইলস যদি দেখাতেন। এখানে কি কালো টাইলস দেখাচ্ছেন 24-24?
জি জি, যাদের কালো টাইলস প্রয়োজন তাদের জন্য এটা কালো টাইলস।
প্রিয় দর্শক দেখুন, যাদের কালোর ভিতরে টাইলস প্রয়োজন তারাও কিন্তু এখান থেকে আপনার কালো ফাইবারের ভিতরে এবং কালোর ভিতরে সাদা এবং কালোর ভিতরে গোল্ডেন শেপের ভিতরে টাইলস রয়েছে, এখান থেকে আপনারা কিন্তু এই টাইলস গুলো নিয়ে যেতে পারবেন।
তিনটা মডেল আছে।
ইকবাল ভাই, এই টাইলস গুলোর দাম কত থাকবে?
এগুলো হলো ৭৫ টাকা স্কোয়ার ফিট।
প্রিয় দর্শক, এগুলো হচ্ছে ৭৫ টাকা স্কোয়ার ফিট, কালো ডোরা কাটা দাগের ভিতরে রয়েছে, খুবই সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইনের ভিতরে মাত্র ৭৫ টাকা স্কোয়ার Feet, 24-24 nano polish high glossy tile.
তারপরে যে ৭৫ টাকা স্কোয়ার ফিট। তারপর যাদের ডাবল লেয়ার টাইলস প্রয়োজন তাদের জন্য এই যে ডাবল লেয়ার টাইলস,
প্রিয় দর্শক দেখুন, এবং যারা ডাবল লেয়ারের টাইলস খুঁজতেছেন তারাও কিন্তু এখান থেকে ডাবল লেয়ারের টাইলস নিতে পারবেন। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে ডাবল লেয়ার।
এই যে ডাবল লেয়ার,
প্রিয় দর্শক দেখুন, এই যে দেখুন, এতটুকু লেয়ারের জন্যই কিন্তু আপনার এই টাইলসটা, মানে এই টাইলসের নাম হয়েছে ডাবল লেয়ার।
ডাবল লেয়ার বলে।
ইকবাল ভাই, এটা এই কালারটা কি নাম ইকবাল ভাই?
এটার নাম হলো হলুদ মাকড়সা,
এটা হচ্ছে প্রিয় দর্শক দেখুন, এই টাইলসের নাম হচ্ছে হলুদ মাকড়সা। এটা কি চায়নার কপি ইকবাল ভাই?
China copy, China copy.
আচ্ছা ইকবাল ভাই, এটার দাম কত থাকবে?
এটার দাম হইলো ৭৫ টাকা স্কোয়ার ফিট।
৭৫ টাকা স্কোয়ার ফিট, তারপর ডাবল লেয়ার।
৭৫ টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার দিতে পারবো।
বলেন কি ইকবাল ভাই, দিতে পারবেন তো? প্রিয় দর্শক, এটা কত স্কোয়ার ফিট?
এটা 2000 স্কোয়ার ফিট আছে এখন, 2000 স্কোয়ার ফিট আছে।
2000 স্কোয়ার ফিট রয়েছে ডাবল লেয়ার।
জি,
আপনার কত সুন্দর চমৎকার টাইলস। ইকবাল ভাই, এরপরে কি দেখাবেন?
তারপরে হলো যে এটা হলো হোয়াইট মাকড়সা, ডাবল লেয়ার, ডাবল লেয়ার, এই যে ডাবল লেয়ার।
এটা হচ্ছে হোয়াইট মাকড়সা ডাবল লেয়ার। প্রিয় দর্শক দেখুন, এই যে দেখুন লেয়ারটা কত মোটা লেয়ার, দেখতে তো পারতেছেন। আর সেই লেয়ারটার জন্য কিন্তু এটার নাম হয়েছে ডাবল লেয়ার। এটা কি নাম ইকবাল ভাই?
এটার নাম হলো মাকড়সা, হোয়াইট মাকড়সা।
এটা হচ্ছে হোয়াইট মাকড়সা। এটার দাম কত থাকবে?
এটার দামও মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট।
মাত্র ৭৫ টাকা square feet, double layer, double layer tile.
জি জি, double layer, Double layer.
এটা কতটুকু দিতে পারবে?
এটাও আছে আপনার 1500 স্কোয়ার ফিট।
প্রিয় দর্শক, সাদা মাকড়সা ফাইবারের ভিতরে ডাবল লেয়ার, এটা হচ্ছে 1500 স্কোয়ার ফিটের মতো দাম, সাধ্যের ভিতরে মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট।
জি জি, তারপরে যে আরেকটা আছে সুরমা কালা ডাবল লেয়ার, এই যে
ইকবাল ভাই, এরপরে কি দেখাবেন? এটা হচ্ছে সুরমা কালারের ভিতরে ডাবল লেয়ার।
ডাবল
প্রিয় দর্শক দেখুন, এই যে লেয়ারটা দেখুন কতটুকু মোটা লেয়ার, আর সেই লেয়ারটার জন্য এটার নাম হয়েছে ডাবল লেয়ার।
ডাবল লেয়ার যাদের প্রয়োজন যোগাযোগ করেন। এটা মাসে মাত্র 3000 স্কোয়ার ফিট আছে এখন, 3000 স্কোয়ার ফিট।
এটাও 3000 স্কোয়ার ফিট।
ইকবাল ভাই, এটা মার্কেট প্রাইস কত রয়েছে?
মার্কেট প্রায় 150 টাকা,
প্রিয় দর্শক, মার্কেট প্রাইস প্রায় 150 টাকা রয়েছে, সেখানে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট।
আমাদের কাছে 75 টাকা।
বুঝতেই তো পারতেছেন কতটুকু ধামাকা অফার। আচ্ছা ইকবাল ভাই, এরপর আপনি আমাদেরকে কি দেখাবেন?
তারপরে দিব এই যে এটা হলো সিঙ্গেল লেয়ার মাকড়সা।
এটা তো সিঙ্গেল লেয়ার, এটার দাম তো একটু আগে যে বলেছেন ৭১ টাকা স্কোয়ার ফিট, সে ৭১ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন আপনার সিঙ্গেল লেয়ার একেবারে হাই গ্লসি ন্যানো পলিশের টাইলস গুলো।
জি, এটার দাম ওই যে আগে 71 টাকাই, 71 টাকা। জি, তারপরে এই যে সাদা মার্বেল আর একটা Single layer,
এটা তো সিঙ্গেল লেয়ার। প্রিয় দর্শক দেখুন, এটাও সিঙ্গেল লেয়ারের ভিতরে খুবই সুন্দর চমৎকার টাইলস। এটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা এখান থেকে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে কি কাঠ ফাইবারের ভিতরে।
এটা হলো কাঠ ফাইবার বলে, কাঁচা বাঁশ, অনেক মডেল।
ইকবাল ভাই, এগুলো তো সবগুলি ইনটেক প্যাকেট থাকবে।
ইনটেক প্যাকেট থাকবে, সিগারেট, ঠিক আছে।
প্রিয় দর্শক দেখুন, এখানে প্রত্যেকটা টাইলস আপনার ইনটেক প্যাকেট পেয়ে থাকবেন। এগুলো গ্রেড হচ্ছে সি গ্রেড।
জি,
আমরা এই সি গ্রেডের টাইলস গুলো কি কি সমস্যা রয়েছে আমরা কিন্তু ভিডিও শুরুতে বলে দিয়েছি। আপনারা এই টাইলস গুলো কিভাবে নিয়ে লাগাবেন আমরা কিন্তু সকল ধরনের আলোচনা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিয়েছি। আপনারা এখান থেকে দূর দূরান্ত থেকে আসার পরও টাইলস নেওয়ার পরও ইনশাআল্লাহ কোনো ধরনের প্রতারিত হবেন না। আপনাদের যদি টাইলস পছন্দ হয়ে থাকে এখানে আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে এখান থেকে আপনারা টাইলস গুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। ইকবাল ভাই, এগুলো কি 16 16 টাইলস?
এগুলো হলো 16 16 টাইলস, যাদের কম প্রাইসের প্রয়োজন তাদের জন্য 16 16।
যাদের কম বাজেটের ভিতরে টাইলস প্রয়োজন তারা এই টাইলস গুলো নিতে পারবে।
জি, 16 16 B grade, intact packet B grade, ঠিক আছে, একটাও ভাঙা থাকবে না, ফ্রেশ ফ্রেশ গ্যারান্টি।
এটা দাম কত থাকবে? প্রিয় দর্শক, এটা হচ্ছে B grade tiles, এক পিস টাইলসও ভাঙা থাকবে না, একবারে ফুল ফ্রেশ পেয়ে থাকবেন।
জি, এটার দাম হলো 52 টাকা স্কোয়ার ফিট।
এটার দাম কত থাকবে ইকবাল ভাই? প্রিয় দর্শক, মাত্র 52 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন 16 16 B grade tiles.
জি,
এরপরে কি দেখাবেন?
এই যে আরেকটা কালার, কালার গুলা দেখেন কোনটা পছন্দ হয়।
দেখুন প্রিয় দর্শক, আপনাদের যার যেটা পছন্দ হয় আপনারা আমার এখান থেকে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। 16 16 B grade tiles মাত্র 52 টাকা square feet.
52 টাকা স্কোয়ার Fit.
B grade tiles, এক পিস টাইলস ভাঙা আপনারা পাবেন না।
জি, একটাও ভাঙা থাকবে না।
প্রিয় দর্শক দেখুন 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 পুরো ভিডিওটা। আর যদি পছন্দ হয় অবশ্যই আপনারা এখানে আসবেন, এসে দেখে যার যেটা পছন্দ হয় সেই টাইলস আপনারা এখান থেকে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা ইকবাল ভাই, এবার আমাদেরকে ফ্লোরের যে এই গ্রেড টাইলস রয়েছে সেই টাইলস গুলো যদি আপনি আমাদেরকে একটু দেখাতেন। ইকবাল ভাই, এই যে এই 24 24 যে ন্যানো পলিশ টাইলস গুলো, এগুলোর গ্রেড কি?
এগুলো হলো এ গ্রেড, একটাও ভাঙা পাবেন না, ফ্রেশ, ফুল ফ্রেশ, একবারে intact packet,
এগুলো হচ্ছে ফুল ফ্রেশ A grade 24 24 nano polish tiles. আর এটা intact packet A grade, প্রত্যেকটা কার্টুনে গায়ে লেখা থাকবে A grade tiles.
intact packet A grade, A grade লেখা থাকবে কার্টুনে, A grade লেখা থাকবে।
আপনারা দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। ইকবাল ভাই, এটা দামটা কত হবে?
এটার দাম হলো 85 টাকা স্কোয়ার ফিট,
এটা হচ্ছে 85 টাকা স্কোয়ার ফিট। আর Ragib Express কত বললে?
2 টাকা ছাড়, 83 টাকা, 83 টাকা।
2 টাকা ছাড়, তার মানে 83 টাকা। ইকবাল ভাই আরো 1 টাকা কমায় দেন।
আচ্ছা দিলাম 82 টাকা।
প্রিয় দর্শক, মাত্র 82 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন A grade 24 24 nano polish high glossy tiles গুলো।
ইকবাল ভাই, এটা তো একেবারে এ গ্রেড।
এগুলা কোনো ভাঙ্গা নাই, ফ্রেশ পাইবেন, কোনো ভাঙ্গা নাই, একেবারে A grade fresh.
Iqbal ভাই, এটা কতটুকু দিতে পারবেন?
এগুলো আপনি যত প্রয়োজন ততই পাবেন, 5000 স্কোয়ার পাবেন।
এটা যদি কেউ 5000 কিংবা কেউ 10,000 স্কোয়ার ফিট নিতে চায় তাও আপনারা নিতে পারবেন।
জি, তাও দেওয়া যাবে, তাও দেওয়া যাবে।
দেখুন প্রিয় দর্শক, কত সুন্দর হাই গ্লসি ন্যানো পলিশ 24 24 টাইলস গুলো পেয়ে যাচ্ছেন এ গ্রেড, দাম মাত্র 82 টাকা স্কোয়ার ফিট। ইকবাল ভাই,
এটাও আপনার এ গ্রেড, এগুলো সব এ গ্রেড।
এটাও এ গ্রেড। এটা ডিজাইনটা কি ভাই?
A grade. এটা হলো মার্বেল পাথর।
এটা হচ্ছে মার্বেল পাথরের ভিতরে খুবই সুন্দর চমৎকার হাই গ্লসি টাইলস।
জি জি,
এটা আপনারা পেয়ে যাচ্ছেন 24 24 ন্যানো পলিশ মাত্র
85 টাকা স্কোয়ার ফিট, 3 টাকা ছাড়, 82 টাকা।
জি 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 82 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন 24 24 হাই গ্লসি টাইলস। প্রিয় দর্শক দেখুন, এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটাও এ গ্রেড, খুবই সুন্দর চমৎকার একটা টাইলস।
এই যে একটা কালার,
ইকবাল ভাই, এটার দাম কত থাকবে?
এটার দামও 82 টাকা স্কোয়ার ফিট।
এটা পেয়ে যাচ্ছে মাত্র 82 টাকা square feet 24 24 nano polish high glossy tiles. Iqbal ভাই, এই টাইলসটা কি?
এই যে আরেকটা, এটাও গ্রিন গ্রিন মার্বেল,
এটাও কি 24 24? এটা হচ্ছে গ্রিন মার্বেলের ভিতরে A grade tiles মাত্র 82 টাকা স্কোয়ার ফিট।
A grade মাত্র 82 টাকা। তারপরও এটার ক্ষেত্রে আরো একটা ছাড় আছে, আরেকটা ছাড় আছে।
এটা ক্ষেত্রে আরো ছাড় রয়েছে, কত ছাড় ইকবাল ভাই? বলে দেন, বলে দেন ভাই।
এটা হলো আপনার কালারটাকে দেখেন সবগুলা, এই যে একটা কালার,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা কালার, এটা নাকি আরো ছাড় রয়েছে। দর্শক দেখুন দেখুন দেখুন,
এটা আরো ছাড় আছে, মানে এটা না এ গ্রেড সবগুলোই ছাড় আছে। এগুলা আরেকটা ছাড় আছে বলতেছি।
এগুলো প্রত্যেকটা আরো ছাড় দিতে পারবেন। আচ্ছা বলেন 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 বলেন।
এটা হলো আপনার একটা কালারের মাল 3000 ফুট নেবেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে ডাইরেক্ট, কোনো ভাড়া লাগবে না।
প্রিয় দর্শক, এই যে টাইলস গুলো রয়েছে যে 24 24 এ গ্রেডের ক্ষেত্রে, সেই টাইলস গুলো যদি আপনারা 3000 স্কোয়ার ফিট নেন তাহলে আপনারা আপনাদের যে কোনো মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা টাইলস কিনতে আসেন, সেক্ষেত্রে দেখা গেছে কি আপনারা গাড়ি ভাড়াটা ফ্রি পেয়ে থাকবেন এবং অবশ্যই আপনাদের যে বাড়িতে টাইলস গুলো নিয়ে যাবেন সেখানে কিন্তু বড় ডিস্ট্রিক্ট গাড়ি ঢুকতে হবে, তাহলেই কিন্তু আপনাদের কাছে আমরা এই টাইলস গুলো যদি 3000 স্কোয়ার ফিট নেন সেক্ষেত্রে আমাদের পৌঁছে দেওয়া সম্ভব হবে।
জি, পৌঁছে দেওয়া যাবে, হবে।
আচ্ছা ইকবাল ভাই, এইখানে দেখতেছি কিছু টাইলস আপনার 12 12-র ভিতরে দেখতেছি,
এগুলো হলো চায়না টাইলস, নতুন আসছে চায়না।
এগুলো হচ্ছে চায়না টাইলস। ইকবাল ভাই, তাহলে এগুলো দাম তো বলে দেন।
এগুলোর দাম হইলো মাত্র 60 টাকা। এই যে চায়না লেখা আছে দেখেন,
প্রিয় দর্শক দেখুন, এই যে মেড ইন চায়না লেখা রয়েছে, আপনার লেখা দেখে এখান থেকে যাচাই বাছাই করে পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
এই যে কালার গুলা দেখেন,
এটা দাম কত থাকবে ইকবাল ভাই?
মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, তাও আবার চায়না টাইলস।
জি, চায়না, এই যে লেখা আছে চায়না।
দেখুন দেখুন, এই যে দেখুন, একেবারে সুন্দর করে আপনারা দেখুন খোদাই করে টাইলসের গায়ে লেখা রয়েছে মেড ইন চায়না। ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এই যে একটা কালার,
এই একটা কালার। ইকবাল ভাই, এগুলো কি আপনার এক একটা কোয়ান্টিটি কি পরিমাণ দিতে পারবেন?
এক একটা আপনার 2000 স্কোয়ার ফিট আছে এরকম এক একটা কালার।
এক একটা কালার 2000, 1500 বা আরো কম বেশি আপনারা এখান থেকে
জি, কম বেশি দেওয়া যাবে, মানে আপনার যা প্রয়োজন তা নিলেন, সমস্যা নাই।
যার যতটুকু প্রয়োজন এখানে আপনার চাইলে যদি কেউ 5000 স্কোয়ার ফিট দিতে পারবেন।
না, 5000 দেওয়া যাবে না, মানে আপনার 500 ফুট লাগবে, 200 ফিট লাগবে, অসুবিধা নেই, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, অবশ্যই 12 12 টাইলস গুলো যার যতটুকু আপনার খুব বেশি কিন্তু আপনার বাথরুম ফ্লোর বা যে জায়গায় লাগে এই টাইলস গুলো কিন্তু আপনারা বা বাথরুম ফ্লোরে লাগানো হয়, সেক্ষেত্রে যদি আপনার এক একজনের হয়তো 50 ফিট 100 ফিট করে প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনার এখান থেকে এগুলো দেখে যাচাই বাছাই করে কিন্তু আপনার এখান থেকে টাইলস গুলো নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এগুলো তার রুমে লাগায় না, আপনি লাগেই বাথরুম কিচেন। জি, যা লাগে তাও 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 দেওয়া যাবে।
আচ্ছা ইকবাল ভাই, আমাদেরকে যদি আপনার এবার ওয়ালের কিছু কালেকশন দেখাতেন।
তারপর ওই যে যাদের কম দামের ভিতরে ওয়াল টাইলস প্রয়োজন, এই যে এ গ্রেড, এগুলা সব এ গ্রেড, একবারে ডেকোরেশন সহ পাবেন একসাথে, ঠিক আছে?
এগুলো হচ্ছে সবগুলি টাইলস এ গ্রেড, একেবারে ডেকোর সহকারে পাবেন।
ডেকোর লাইট ডিপ ডেকোর সহকারে পাবেন।
ইকবাল ভাই, 8-12 wall tiles A grade, ওই টাইলস গুলোর
A grade একবারে ইনটেক প্যাকেট, এই কার্টুনে A grade লেখা থাকবে, দেখে নেবেন।
প্রত্যেকটা কার্টুনে গায়ে লেখা থাকবে A grade, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন না। দামটা ইকবাল ভাই মাত্র 35 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন 8-12 A grade wall tiles.
মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
Iqbal ভাই ছাড় দিবেন না?
তারপরে আরো ছাড় আছে, Ragib Express ভিডিও দেখে আসলে আরো 1 টাকা ছাড়, 34 টাকা,
প্রিয় দর্শক, Ragib Express এর কথা বললে আর এক টাকা ছাড়, দাম মাত্র 34 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন 8-12 ওয়াল A grade tiles.
মাত্র 34 টাকা।
Iqbal ভাই, এছাড়াও এখানে যে রয়েছে বি গ্রেড, এটা কি বি গ্রেড?
এটা হলো B grade 12-24 size, China model, rustic tiles, rustic.
এটা হচ্ছে আপনার, এটা কি Plastic জাতীয় টাইলস। ইকবাল ভাই, এটা দাম কত থাকবে?
এটার দাম হলো আপনার 60 টাকা স্কোয়ার ফিট।
আর Ragib Express এর কথা বললে 5 টাকা ছাড়, মাত্র 55 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন আপনার প্লাস্টিক জাতীয় টাইলস।
5 টাকা ছাড়, 55 টাকা। জি, 55 টাকা। জি, এটা হলো আপনার চায়না সিনারি, 6 পিস একটা সেট, এই হলো 6 পিস।
ইকবাল ভাই, এখানে সিনারি দেখা যাচ্ছে 6 পিস, এটা কি 3D ভিতরে?
এটার দাম হলো 3000 টাকা মাত্র। 3D
প্রিয় দর্শক, 3D China scenery পেয়ে যাচ্ছেন 6 পিসের মাত্র 3000 টাকা।
3000 টাকা।
আর Ragib Express এর কথা বলে ছাড় দিবেন না?
ছাড় থাকবে
ছাড় থাকবে, কত ছাড় থাকবে বলে দেন?
300 টাকা ছাড়, 2700 টাকা।
300 টাকা ছাড়, তার মানে মাত্র 2700 টাকা। আরো 200 টাকা ছাড় দেন।
দিয়ে ঠিক আছে, দিলাম 2500 টাকা, 2500 টাকা,
প্রিয় দর্শক, মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন 3D China 12-24 6 পিসের এক সেট মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
ইকবাল ভাই, যে এখানে
তারপর ওই যে আরো আছে আপনার নতুন মডেল, এগুলো কিচেনের টাইলস, 10-16 সাইজ, এগুলো A grade, প্রত্যেকটা A grade, কার্টুন লেখা দেখে নেবেন।
এটা হচ্ছে কিচেন টাইলস 10-16, এগুলো গ্রেড কি? এগুলো প্রত্যেকটা টাইলস A grade. আর দাম কত থাকবে ইকবাল ভাই?
এটার দাম মাত্র 52 টাকা, 52 টাকা Square feet.
মাত্র 52 টাকা স্কোয়ার ফিট। এছাড়াও যে এখানে দেখতেছে আর অসংখ্য টাইলসের ডিজাইন রয়েছে,
ওইখানেও 10, ওগুলো সব 10-16, যেটাই নেন 52 টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে আপনার মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট।
একবারে যে লাইট ডিপ ডেকোর সহ একসাথে পাবেন
প্রিয় দর্শক দেখুন, এখানে লাইট ডিপ দেখো আপনার সেট মিলানো রয়েছে, যার যেটা পছন্দ এখান থেকে আপনারা পছন্দ করে টাইলস নিয়ে যেতে পারবেন।
ডেকোর। তারপরে
আচ্ছা ইকবাল ভাই, এখানে তো আরো অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে।
আমাদের তো অনেক কালার আছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, আজকের মতো এগুলো দেখালাম, পরবর্তী ভিডিওতে আরো দেখানো হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন টাইলসের ভিডিও পাওয়ার জন্য।
জি,
আচ্ছা ইকবাল ভাই, আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হলো গুলশান নতুন বাজার, ভাটারা থানা। এখানে নেমে রিক্সায় 12 বিঘা মোড় বলবেন, দোকানে চলে আসবেন,
জি প্রিয় দর্শক, আপনার এই ভাটারা নতুন বাজার নামবেন, নামার পরে আপনারা যে কোনো একটা অটো রিক্সাওয়ালাকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো, 12 বিঘা মোড় আসলেই আপনার এই কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান সাদিয়া এন্টারপ্রাইজ পেয়ে থাকবেন।
হয়ে যাবেন।
যার যেটা পছন্দ এখান থেকে পছন্দ করে দেখে যাচাই করে বাছাই করে আপনারা টাইলস নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।